যখন ইকোনমিক কিছু এজেন্ডা সরকারের কাছে দিয়েছি, তখন আমাদের একটা স্লোগানে ছিল যে অনেক স্লোগানের মধ্যে আমাদের খাদ্য আমাদেরকে তৈরি করতে হবে, ডায়মন্ড, স্বর্ণ, ডলার, টাকা দিয়ে কোনো লাভ হবে না। যদি টাকা দিয়েও, স্বর্ণ দিয়েও, ডায়মন্ড দিয়েও যদি খাদ্য পাওয়া না যায়, তাহলে এদেশের মানুষ না খেয়ে থাকতে হবে। এবং এত ফার্টাইল ল্যান্ডে আমরা যদি আমাদের নিজেদের খাদ্য তৈরি করি, আমরা পৃথিবীর এত গণবসতিপূর্ণ এলাকা আর নাই বললেই চলে, আমাদের খাদ্য আমরা তৈরি করলে আমরা পৃথিবীতে এই জনশক্তি দিয়ে সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে আমরা কিন্তু অগ্রসর হতে পারবো ইনশাল্লাহ। আপনাদের এই মাল্টিমিডিয়া মার্কেটিং এর ব্যাপারে হয়তো কিছু আইনি জটিলতা থাকতে পারে। আমরা চেষ্টা করব প্রাইভেট সেক্টরের প্রতিনিধি হিসেবে আপনাদেরকে এই আইনি কাঠামো গঠন করার জন্য এবং এই আইন পাশ করার জন্য পাবলিক সেক্টর থেকে আমরা চেষ্টা করব এবং আমরা সব সময় আপনাদের পাশেই থাকব। শুধু একটা কথা বলবো এমডি সাহেবের উদ্দেশ্য করে, যারা এই ডেস্টিনি চালাচ্ছেন, ডেস্টিনি যেন তার ডেস্টিনেশন ডেস্টিনেশনে যায়, আমাদের কোনোদিন যেন শুনতে না হয় ডেস্টিনি এত বড় অর্গানাইজেশন করে আজকে ডেস্টিনি বাংলাদেশে নেই। আমি চাই যতদিন বাংলাদেশ বাঁচবে, যতদিন এই বাংলাদেশের মাটি থাকবে, ডেস্টিনি ততদিনই এই দেশে টিকুক।